আল্লাহ আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে। আল্লাহর মেহরবানি, আল্লাহ সূর্য দিয়ে চাইব। আল্লাহ তাআলা আর এন্ডুল্লাহ মধ্যে একটার মর্যাদা দিয়ে আমরা দোয়া করিবেন। আল্লাহর ওয়াস্তে রাজনৈতিক ফাটাফাটি নকরিব। আর নাম শাহজাহান চৌধুরী। আয় একখানা কিছু কিছু শুনির বহুত জন নাকি ইক্কা উল্টা পাল্টা। খবরদার খবরদার খবরদার, আয় শাহজাহান চৌধুরী। আর যারা ন চিনে ইতারা এখনো পর্যন্ত মাটির তলে বসবাস করে। চোখ তুলি চাইয়ে আল্লাহ আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে। আল্লাহর মেহরবানি, আল্লাহ সূর্য দিয়ে চাইব। আল্লাহ তাআলা আর এন্ডুল্লাহ মধ্যে একটার মর্যাদা দিয়ে আমরা দোয়া করিবেন, মেহরবানি করি দোয়া করি। আজ সকল মানে বিচার যায়, আজ সকল মানে বিচার যায়। আর সাতকেন্দ্র আগ্রাবাসী সরতিবাসী ইয়ান আর শায়েক আর উস্তাদ উস্তাদুল আসাদ নেতা মৌলানা মুমিনুল চৌধুরীর জন্মস্থান এই এলাকা, মৌলানা চৌধুরীর এলাকা। আয় এই এলাকার সম্মান করি, এই এলাকার মাটিরও সম্মান করি। আয় এই এলাকার মাটির তুল আজিয়া ওনারা যারা আসুন, এটা কোনো রাজনীতি নেই, এটা আর কোনো মার্খা নাই। আর সাতকেন্দ্র লগারান মার্খা এক কান ইয়ার হচ্ছে দাড়ি পাল্লা বাজ দাড়ি পাল্লা এটা না খনিকাই সুদূর বুদুর নগরীয় লুলো জেলা করি। আজ যদি সকল ফানি ফানি এটা লুলো জেলা করি বাজিয়ন। আমি বড় কষ্ট পাই। 18 বছরত 9 বছরত জেল হাঁটছি। আমি পয়সা নচাই, দণ্ড নচাই, দৌলত নচাই, আর খর নচাই, আর সুর নচাই, আর পরিবার পরিজন নচাই। আজ ওনারা তোমারও থাজি আসছি। আর মুরব্বী হল, যুবক হল, আর বাইজন দুয়ল মেহরবানি করি আর JamaateIslami বড় নির্যাতিত মজলুম, আর স্বার্থপর নয়, আর সম্পত্তি আমার আল্লাহ নুয়াই। আই দুইবারের এমপি, এক করা জমিন কোনোদিন এমপি হিসাবে নহলই। আই কোনোদিন একাউন্টত কোনো চেয়ে জমানো রাখি, আর কি হলে একাউন্টও নাই। আই নিঃস্ব নিদন্য অসহায় মানুষ হল রাজনীতি করি। আমরা তুলাতলিবাসী দোয়ানদারল যারা আছেন ঐক্যবদ্ধ।